উর্ব বলে ঝাঁপ দিয়েছি মরব না কে জানে এই আমায় দেখে হঠাৎ এমন চমকে ওঠার মানে সে তো সবাই জানে সবাই জানে অঙ্ক কঠিন মিলবে না একটাও সবাই জানে অঙ্ক কঠিন মিলবে না একটা আমার তোমায় দেখে না কোথায় যাবে যাও আমায় অন্ধ করে দাও আমায় অন্ধ করে দাও আমার দৃষ্টি কেড়ে নাও গো আমায় অন্ধ করে দাও আমায় অন্ধ করে দাও আমায় অন্ধ করে দাও তুমি তো সব দাও গো আমায় অন্ধ করে দাও মন ভেঙে দাও মন ভেঙে দাও পাহাড় থেকে ফেলে আমি খুন চাই না এমন মন খারাপে পেলে কেমন কেলে শুনলে কথা জ্বলবে তোমার গাও বেয়া কেলে বড্ড জ্বালায় আরেকটা গান গাও আমি জ্বলবো তবু ছাই হব না সেই বাসি বাজাও যাও আমায় পাগল করে দাও এবার পাগল করে দাও মতো পাগল করে দাও আমায় অন্ধ করে দাও আমায় অন্ধ করে দাও তুমি তো সব দাও গো আমায় অন্ধ করে দাও প্রায় লক্ষ বছর ঘুম আসেনি জল জোটেনি নি ঠোঁটে তুমি আমার পেটে মারলে লাথি রাগ হবে না মোটে আমি ফুল ফোটাবো এবারে ফুল ফোটাবো না হুল ফোটাবো কোনটা তুমি চাও ফুল ফোটাব না হুল ফোটাব কোনটা তুমি চাও খেলাতে বারণ চোখের পলক ফেলা চোখের জল আটকাও আমায় ধ্বংস করে দাও এবার ধ্বংস করে দাও ও গো তুমি তো সব দাও গো আমায় ধ্বংস করে দাও আমায় পাগল করে দাও আমায় পাগল করে দাও উড়ন্ত সব নেশার মতো পাগল করে দাও আমায় অন্ধ করে দাও আমায় অন্ধ করে দাও দৃষ্টি কে নাও গো আমায় অন্ধ করে দাও